২০১৮ সালের নির্বাচনের রাতে ব্যালট বাক্স ভরে রাখার আইডিয়া ছিল তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারীর। সরকারের পক্ষ থেকে দেয়া হয় মাঠ পর্যায়ে বাস্তবায়নের নির্দেশনা। এমন তথ্য উঠে এসেছে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দিতে। সাবেক আইজিপি ও র্যাবের ডিজি বলেছেন, গুম, নির্যাতন, ক্রসফায়ারের মতো সিরিয়াস নির্দেশনা আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, আর নির্দেশনা দিতেন সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকীও। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মাইনুল মারুফ।
২০০৮ সালে ক্ষমতায় আসার পর টানা ১৫ বছর দেশ শাসন করে জুলাই অভ্যুত্থানে পতন ঘটে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের। শেষ মুহূর্তে ক্ষমতা আঁকড়ে থাকার মরিয়া চেষ্টায় নজিরবিহীন দমনপীড়নে প্রাণ হারায় প্রায় ১৫০০ মানুষ। সরকার পতনের পর তৎকালীন আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন এমপি, মন্ত্রী ও সরকার ঘনিষ্ঠ প্রভাবশালী সরকারি কর্মকর্তা গ্রেফতার হন। এদেরই একজন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় রাজসাক্ষী হয়েছেন। তবে রাজসাক্ষী হওয়ার আগে গত মার্চে সিএমএম আদালতে জবানবন্দি দেন চৌধুরী মামুন, যেখানে উঠে আসে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলের নানান অপকর্মের ইতিহাস। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, গুম, নির্যাতন, ক্রসফায়ারের সিরিয়াস নির্দেশনা আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। নির্দেশনা দিতেন সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীও। অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে কাজ করত বিভিন্ন বাহিনীর গোয়েন্দা সংস্থা। জবানবন্দিতে চৌধুরী মামুন আরও জানান, দীর্ঘদিন গুম থাকা ব্যারিস্টার আরমানকে রাখা হয় র্যাবের টিএফআই সেলে। বিষয়টি তাকে জানিয়েছিলেন সাবেক আইজিপি ও একসময়ের র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। মামুন দাবি করেন, র্যাবের মহাপরিচালক হবার পর সব জেনেও কোনো ব্যবস্থা নিতে পারেননি তিনি। চৌধুরী মামুনের স্বীকারোক্তিতে উঠে আসে ২০১৮ এর বিতর্কিত নির্বাচনের বিষয়টি। চৌধুরী মামুন বলেন, ২০১৮ সালের নির্বাচনে রাতেই ব্যালট বাক্স ভরে রাখার আইডিয়া ছিল তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারীর। সরকারের পক্ষ থেকে দেয়া হয় মাঠ পর্যায়ে বাস্তবায়নের নির্দেশনা। বাস্তবায়নে ও সহায়তায় যুক্ত করা হয় ডিসি, ইউনো, এসিল্যান্ড, পুলিশ সহ সরকারি কর্মকর্তাদের। আর এই রাজনৈতিক ক্ষেত্রে ভালো ভূমিকা রাখা পুলিশ কর্মকর্তাদের মিলত বিপিএম, পিপিএম পদক। এ সময় চৌধুরী মামুন তুলে ধরেন পুলিশে গোপালগঞ্জের প্রাধান্য। বলেন, ঢাকায় বেশিরভাগ কর্মকর্তা ছিলেন গোপালগঞ্জের। তারা ঊর্ধ্বতনের কমান্ড মানতেন না। তাদের নিয়ন্ত্রণ করত এডিশনাল আইজিপি মনিরুল ইসলাম ও পুলিশ কমিশনার হাবিবুর রহমান। তবে এই দুইজনের মধ্যেও ছিল দ্বন্দ্ব। তারা নিজেদের গ্রুপ মেনটেন করতেন। Mainul Maruf, Jamuna news, Dhaka.